নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. কোতুলপুরের রায়বাগনি বাজার সংলগ্ন এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির, আহত এক ব্যক্তি। বাঁকুড়ার কোতুলপুরের রায়বাগনি বাজার সংলগ্ন এলাকাতে মর্মান্তিক পথ দুর্ঘটনাতে মৃত্যু হলো এক ব্যক্তির, আহত এক। দ্রুত গতিতে আসা বাইক ধাক্কা মারল লরির পেছনে। গতকাল সন্ধ্যা 5টা নাগাদ কোতুলপুর থানার রায়বাঘিনী বাজার সংলগ্ন এলাকাতে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। জানা যায়, দুজনের বাড়ি ইন্দাসের বাজিতপুর এলাকায়। জানা যায়, মোটর বাইক নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সাহেব মাঝি ও সুমন্ত মাঝি নামে দুই ব্যক্তি। বাইকের স্পিড বেশি থাকার জেরে রায়বাঘিনী কাছে এসে ধাক্কা মারে লরির পেছনে। গুরুতর আহত হয়ে পড়ে থাকে দুজনেই। কোতুলপুর থানার পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হসপিটালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক সাহেব মাঝি নামে ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে এবং অপরজন সুমন্ত মাঝির প্রাথমিক চিকিৎসা শুরু করেছে হসপিটালের চিকিৎসকরা। লরিটিকে আটক করেছে কোতুলপুর থানার পুলিশ। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা MG news.
আমরা দুপুরবেলা একসঙ্গেই ছিলাম, কিন্তু হঠাৎ করে আমরা এরকম 5টা সাড়ে 5টার দিকে খবর পাই যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওই জন্য খবর পেয়ে এলাম এখানে। পরে অ্যাক্সিডেন্ট এসে দেখলাম এরকম একজন স্পট সাহেব মাঝি তিনি মারা গেছেন, তার নাম সাহেব মাঝি।
কোথায় যিনি কত বয়স হবে?
ওই 38-39 হবে।
যিনি আরেকজন ছিলেন উনির নাম কি? ওনার কি ওখানে
ওনার নাম সুকুমার সীমন্ত মাঝি।
ওখানেই বাড়ি?
হ্যাঁ, ও পাশে পাড়াতে বাড়ি।
কিসের জন্য গিয়েছিলেন?
আসলে ওই এখন তো ধান কাটার সময় চলছে, তো ধান কাটার এখানে এদিকে কাজের ব্যাপারে কাজের টাকা আদায় করার জন্য এসেছিলো আর কি। এদিকে কিছুদিন আগে মেশিন চলছিল, কাজ চলছিল।
দিয়ে আপনারা এসে কি শুনলেন?
এসে তো দেখলাম এইরকম একজন মারা গেছে, আমাদের সাহেব মাঝি।
কিসের সাথে কি হয়েছে কিছু জানেন?
হ্যাঁ, শুনলাম নাকি ওই লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
উনি কিসে ছিলেন?
বাইকে ছিলেন।
বাইকে কোথায় কোথায় কাজে গিয়েছিলেন? কোথায় থানা থেকে?
এইদিকে কোথাও কাজ তো চারদিকে দাদা হয়,
ঘটনা কোথায় ঘটে? ঘটনাটা কোথায় ঘটে?
বাড়িতে। ঘটনাটা এই রায়বাগনি আর মির্জাপুরের মাঝে হয়েছে। এসে যেটা খবর পেলাম আমরা।
রায়বাগনি। এবার তখন কি বাড়ি ফিরছিলেন টাকা করে?
না না, যাচ্ছি সেটাও ঠিকঠাক জানি না, যতটা সম্ভব যাচ্ছিল টাকা আদায় করতে, এরকম হতো।
দিয়ে সেই সময় দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাশে পাড়া।
আপনারা কি ওর পাড়ার লোক নাকি? আপনারা খবর পেয়ে এসেছেন?
আমরা খবর পেয়ে এলাম।
ওনার বাড়িটা কোথায় যিনি মারা গেছেন?
ওনার বাড়ি বাজিতপুর।
আর যিনি অসুস্থ, যিনি আরেকজন আছে, ওনারও বাড়ি বাজি?
ওনার বাড়ি বাজিতপুর।
আপনার নাম?
আমার নাম সুমন মল্লিক, পাশে পাড়ার।
ওনারা আসছিলেন বিষ্ণুপুর থেকে যে আরামবাগ রোড, সেই রোডে আসছিলেন। ওনার গাড়ির গতিবেগ একটু বেশিই ছিল। উনি এসে একদম যে লরির মানে পেছনটা ছিল না, সে পেছনে উনি মেরেছেন। ঠিক আছে, ঘটনাটা ঘটেছে আমাদের মানে ওই বাবুনহাটির মোড় থেকে রায়বাগনি যেটা রয়েছে তার মাঝখানে।
কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
ওটা পদ্মাপুকুরের পাড় বলছে।
ঘটনাটা কখন ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল নাই নাই করে হলেও আপনার 5টার থেকে 5:30 কি 6টা এরকম টাইম হবে। আমি ঘড়ির কাঁটা দেখিনি, কিন্তু মানুষটাকে তো উদ্ধার করতে হবে। পুর থেকে আরামবাগ লাইন যেটা হয় সেই লাইনে, আর গাড়িটা আপনার দাঁড়িয়েছিল যে এই লরিটাই মেরেছে আর কি, মানে গাড়িটাও যেটা আসছিল সেটাও আপনার ওই মানে বিষ্ণুপুর থেকে আরামবাগ কিংবা ওই আপনার কলকাতা লাইন যেটা বলছে আর কি, অহল্যাবাই রোড, অহল্যাবাই রোডে দুর্ঘটনাটা ঘটেছে। বলতে গেলে ওই ছেলেগুলো মানে কি করেছিল আমরা জানি না যদিও, তবে কিন্তু ছেলেগুলো এসে একটা বাইকের মানে লরির পেছনে কিন্তু মেরেছে, বুঝতে পেরেছেন?
তারপর আপনারা কি স্থানীয়রা তা তুলে নিয়ে গেলেন?
আমি স্থানীয় লোক, আমি তুলে এনে গগড় হসপিটালে অ্যাডমিট করেছি। এতক্ষণে ডাক্তার নাকি বলছে যে একজন ডেথ, মানে মারা গেছে আর কি একজন, আর আর একজন যেটা রয়েছে তার হালকা ছেঁড়া কাটা ফাটা এরকম হয়েছে। যাক, একজন যদিও বেঁচে থাকে আমাদের সেটাও ভালো। ওদের বাড়ি আমি শুনছি না কেমন ফোনে ফোনে যেটুকু বাজিতপুর, কিন্তু আমি গ্যারান্টি বলতে পারছি না দাদা, ওরা তো বাইরের লোক, রাস্তায় হয়েছে, আমি রাস্তার লোক, আমি রাস্তায় ছিলাম।
বাইকে যে বাইক চালাচ্ছিল?
যে চালাচ্ছিল সেই মারা গেছে, আর যে পেছনে বসছিল সে একটু আহত হয়েছে।
সঙ্গে সঙ্গে
হ্যাঁ, কোতুলপুর থানার পুলিশ খুব সঙ্গে সঙ্গে কাজ করেছে। ওরা এসেছে, ওরা সঙ্গে সঙ্গে কাজ এমন করেছে যে মানে কারোর কাছে ক্ষতি করতে দেয়নি, ওরা আমাদের উপকার করে ওদিকে নিয়ে।
কোথায় নিয়ে এসেছেন এটা কোথায়?
এটা গোগড় হসপিটাল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাবর আলী।
আপনি স্থানীয় বাসিন্দা ওখানকার?
স্থানীয় বাসিন্দা।
এই কেউ চালানটা করবি রে ভাই, কম্পিউটার কে আছে?
হ্যাঁ, বলুন।